ইউনূস লন্ডনে সফরে আছেন। সফররত অবস্থায় তিনি বিএনপির তারেক রহমানের সাথে একটি বৈঠক করছেন বা বৈঠকের পরিকল্পনা আছে। এই বৈঠক নিয়ে বিএনপি বলছে যে এটা রাজনীতির জন্য একটি টার্নিং পয়েন্ট এবং এই বৈঠক নিয়ে দেশবাসী প্রচন্ড আশা আকাঙ্ক্ষা এবং দেশবাসী তাকিয়ে আছে। এই বৈঠক নিয়ে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি হিসাবে আপনার দল কি ভাবছে?
যেহেতু Tarique Rahman সাহেব সর্ববৃহৎ পলিটিক্যাল দল বিএনপির আপনার একজন মূল নেতা, যার কারণে তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার কোনো আলোচনার অর্থ হইল এই দেশের আপনার বৃহৎ জনগোষ্ঠীর সাথে আলোচনা। তারা যদি দেশের কল্যাণের জন্য আমরা আশা রাখবো, আল্লাহর কাছে দোয়া করি যে Tarique Rahman সাহেব আর মাননীয় প্রধান উপদেষ্টা যদি দেশের নির্বাচন নিয়ে কোনো ঐক্যমতে উপনীত হন, তাহলে দেশের জন্য এটা খুবই কল্যাণকর হবে। যদি তাদের মধ্যে কোনো দ্বিমত হয়ে যায়, তাহলে আমরা দেশের ভয়াবহ পরিণামের আশঙ্কা বোধ করতেছি। এই কারণে আমরা আশা রাখি যে তারা দুজনে খুবই চিন্তা ভাবনা করে দেশের কল্যাণের ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত নেবেন। আর এই সিদ্ধান্তটাই Tarique Rahman সাহেব আর মাননীয় প্রধান উপদেষ্টার যে সিদ্ধান্ত, এইটাই দেশের ফাইনাল সিদ্ধান্ত হবে। আমরা আশা রাখি যে এই সিদ্ধান্তটা যেন দেশের কল্যাণ আর মঙ্গল নিয়ে আসে, এই আশায় আশাবাদী আমরা।
নির্বাচনের ব্যাপারে জমিয়তের দাবি কি? নির্বাচন কবে নাগাদ হওয়া দরকার?
জমিয়ত সবসময় আজকের নির্বাচন নিয়ে আমাদের দাবি কি, তার পূর্বে আজকের পরিস্থিতি নিয়ে বিবেচনা করা দরকার। আজকে নদী ভাঙতেছে, ডাইক ভাঙতেছে, কোনো মানুষ কার কাছে যাবে তার এই দাবি নিয়ে, কে তার দাবি পূরণ করে দিবে? আজকে আমাদের চলাফেরার কোনো রাস্তা নাই, রাস্তা ভাঙ্গি যাইতেছে, কার কাছে যাব যে রাস্তার ব্যাপারে আপনি চিন্তা করেন, কোনো তড়িৎ গতিতে সিদ্ধান্ত নেন। দেশের মেগা প্রকল্পগুলা স্টপ বসে আছে, কোনো কাজ কাম নাই। এই অবস্থায় আমি তো মানুষ কি মনে করে জানি না, আমি দেখতেছি এই গোটা এক বৎসর গেল শ্বাসরুদ্ধ অবস্থা দেশের কাজের অগ্রগতির ব্যাপারে। গত বাজেটের টাকার যত প্রকল্প, কোন প্রকল্পে কাজ হইল?
তাই আমাদের আপনার আশা দেশের জন্য আমরা মঙ্গল মনে করি, যত তাড়াতাড়ি হয় একটা নির্বাচিত স্থিতিশীল সরকারের হাতে দেশকে যদি হাওয়ালা করা হয়, তাহলে মানুষ তার গার্জিয়ান পাবে, তার যে কোনো জিনিসের আপনার প্রয়োজন এটা গিয়ে বলতে পারবে। আজকে তো বলারও কোনো জায়গা নেই। কারো কাছে যাওয়ার পরে বলে এটা তো অস্থায়ী সরকার, আমরা তো দৈনন্দিন কোনো মতে কাজ সারতেছি, আমরা কোনো বড় প্রকল্প আপনার অনুমোদন দিতে পারবো না। আমাদের আপনার বুরহানুদ্দিন রোড, বুরহানুদ্দিন রোড মানুষ চলা দূরের কথা, গরু ছাগল চলারও আপনার যোগ্য থাকে থাকে না, কোনো যানবাহন নিয়ে মানুষ আপনার চলার মতো নয়। এই বুরহানুদ্দিন রোড নিয়ে কার কাছে যাব? কোনো আপনার দায়িত্বশীল নাই। এই হরিপুর গাছবাড়ি হরিপুর রোড, এটা নিয়ে আমরা কার কাছে যাব? দুইটা গাড়ি পাস করতে পারে না, এখানে বড় বড় ট্রাক আসা যাওয়া করে। জকিগঞ্জি রোডের মতো আমাদের গাছবাড়ি টু হরিপুর রোড এত ব্যস্ত, এত ব্যস্ততম রাস্তা, অহরহ ট্রাক আসতে থাকে। এখানে আপনার মহিষ গরুর বিশাল হাট আমাদের গাছবাড়িতে, ওই দিকটা কি আপনার মহিষ গরু আনা নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আমরা সারা কানাইঘাটবাসীর সিলেট যাওয়ার আপনার সুন্দর কোনো রাস্তা নেই, আমরা কার কাছে যাব? যার কারণে আমাদের সবাই তো এই দাবিই থাকবে যে অতি সত্বর কারো কাছে গিয়ে দুঃখ দুর্দশা বলা যায় এই পরিবেশ তৈরি করা দরকার। এই কারণে আমরা দ্রুত নির্বাচন চাই। আমরা যদি দেখতাম যে এই নির্বাচন না করে আপনার এই সরকার লম্বা টাইম থাকলে দেশের কোনো ফায়দা হবে, এক বছরে দেশের কি হয়েছে? এক বছরে দেশের কোনো রাস্তাঘাট ভাঙছে, গড়া তো আর হয়নি। এক বছরে বিভিন্ন জিনিসের নদী ভাঙ্গন হইতেছে, নদীর ডাইক ভাঙতেছে, সড়ক ভাঙতেছে, এগুলো মানুষের কার কাছে নিয়ে যাবে এই প্রস্তাবগুলো? যার কারণে আমাদের জমিয়তের ইয়ে হইল যত তড়িৎ গতিতে একটা স্থিতিশীল সরকারের হাতে দেশকে অর্পণ করা যায়, তাহলে আমরা দেশের জন্য এটা মঙ্গলজনক মনে করি।
আমরা জানি যে আজকে গাছবাড়ি বাজারে জমিয়তের পক্ষ থেকে একটি গণসমাবেশ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে। আসলে আজকে এই গণসমাবেশ থেকে আপনার দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কি মেসেজ দিতে চাচ্ছে?
আমরা এই মেসেজ দিতে চাই যে অতি সত্বর আপনার একটা নির্বাচনের ব্যবস্থা করা হোক, আর একটা মানুষে যত প্রার্থী, মানুষের কাছে আমাদের আবদার থাকবে প্রার্থীকে যাচাই বাছাই করিয়া প্রার্থী দেওয়া, যাদের মাধ্যমে একটা ন্যায় বিচারের সরকার কায়েম হয়। এমন ধরনের কোনো চাঁদাবাজ, এমন ধরনের কোনো সন্ত্রাসী, যে সন্ত্রাসীকে তাড়াইলাম, যে চাঁদাবাজদেরকে তাড়াইলাম, আবার ওই ধরনের লোক যদি নিয়ে আসে, তাহলে ন্যায় নিষ্ঠার একটা রাষ্ট্র কেমনে কায়েম হবে? জনসাধারণের কাছেও আমাদের এই আপনার আবেদন যে সৎ মানুষকে যেন সংসদে নির্বাচন নির্বাচিত করে যেন পাঠানো হয়। আর আমি নদী ভাঙ্গনের ব্যাপারে আজকের এই মিটিং থেকে সরকারের কাছে এই আবদার জানাবো, আমাদের নদী ভাঙ্গন রোধ করা দরকার, ব্লক ফেলার দরকার। গ্রামকে গ্রামের উজাড় হয়ে যেতেছে, গ্রামের শত শত বাড়িঘর খতম হয়ে যেতেছে নদী ভাঙ্গনে। আজকে দুই তিন সরকার আপনার আমল চলে গেল, কত এমপিরা আসলেন, আজ পর্যন্ত আমাদের সুরমার কয়েকটা ভাঙ্গন, এখান থেকে গোলাপগঞ্জ পর্যন্ত কয়েকটা ভাঙ্গন, এই কয়েকটা ভাঙ্গনে গ্রামকে গ্রাম আপনার উঠে যাইতেছে। কোন সরকার, কোন এমপি এই ব্যাপারে আপনার কিছুই করলেন না। ব্লক ফেলে দিলে একটা গ্রাম রক্ষা পায়, মানুষের আপনার গ্রাম রক্ষা পাইতেছে না। যার কারণে একদিকে নদীতে গ্রাম বিলীন হইতেছে, মানুষের পরিবার দেউলিয়া হইতেছে, অন্যদিকে ক্ষেতের জমিতে মানুষে গিয়ে ঘর বাড়ি বানাইতেছে, একদিকে ফসলের নোকসান হইতেছে, আরেকদিকে আপনার মানুষ দেউলিয়া হইতেছে। যার কারণে আমরা চাই ভালো মানুষকে সংসদে যেন দেশের মানুষ পাঠায়। আর আমাদের নদীকে নিয়ন্ত্রণ করতে হবে, আমাদের রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে। আমরা তো সারা বাংলাদেশের থেকে সবচেয়ে বেশি অবহেলিত সিলেট চার আর সিলেট পাঁচ, সবচেয়ে অবহেলিত। আমরা আমাদের এই দেশকে উন্নয়নের সাথে কাজ করতে চাই। স্থিতিশীল সরকার না হইলে আমাদের উন্নয়নের কোনো কাজ হবে না। যার কারণে আমরা দেশের সরকারকে এই মেসেজ দিতে চাই, দেশবাসীর কাছে আহ্বান করতে চাই, অতি সত্বর একটা সরকার গঠনের ব্যবস্থা হোক, আর ন্যায়পরায়ণ আপনার ভালো মানুষকে সংসদে পাঠানো হোক, যেন আমরা আমাদের এই সমস্যার সমাধান করতে পারি।
অসংখ্য ধন্যবাদ দৈনিক শ্যামল সিলেটকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো প্রতিদান দান করুক, আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ তাআলা যেন রক্ষা করেন, আমাদের এলাকাকে, আমাদের দেশকে উন্নতির দিকে যেন আল্লাহ তাআলা নিয়ে যান, এই আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।